শিল্পী সংঘের ছাব্বিশতম বর্ষপূর্তি উৎসব অনুষ্ঠিত হল রামগোপাল মঞ্চে। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আজকের অনুষ্ঠানের শুভ সূচনা হয়। শিল্পী সংঘ নৃত্য বিভাগ পরিবেশিত নৃত্যনাট্য তুষারমালা মঞ্চস্থ হয়। পরবর্তী পর্যায়ে ছাত্রছাত্রীর দ্বারা রাজশেখর বসুর গল্প অবলম্বনে লম্বকর্ণ পালার মাধ্যমে অনুষ্ঠানের পরিসমাপ্তি হয়। রিনা হালদারের রিপোর্ট, জিএম নিউজ হাওড়া।
এরপরে অতিথি বরণের পালা। আমরা প্রথমেই যাকে ডেকে নেব তিনি অতিথি নন, তিনি শিল্পী সংঘের অভিভাবক, নাট্যকার, অভিনেতা, নির্দেশক, অধ্যাপক ডক্টর সৌমিত্র বসু। স্যার প্লিজ মঞ্চে আসবেন।
নমস্কার নমস্কার।
প্রণাম কর্তামশাই এবং কর্তামারা।
জয় গুরু।
Welcome, welcome. অভিবাদন বন্ধুগণ, জয় রাধা মাধবের জয়।
স্বাগতম, সুস্বাগতম।
জয় কালী কলকাতা বালি জয় পাটাবালি। আসসালামু আলাইকুম।
শুভ সন্ধ্যা।
নমস্তে হুজুর। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। সবাই ভালো আছেন তো?
জয় রামজি কি।
জেগে জেগে বসে দেখেন, দেখেন দেখেন চেয়ে দেখেন, জেগে জেগে বসে দেখেন, উল্টে দেখেন পাল্টে দেখেন, উল্টে দেখেন পাল্টে দেখেন, লম্বকর্ণ পালা দেখেন।
শুনে যে গান ভুলে যায় গান যেন বুলবুল, গোলাপ দেখে পাপড়িটি ফুলো ফুলো গাল দুটি তোর লাল গোলাপের ফুল, মাথা হলো কোকড়ানো তোর সোনা রঙের চুল।
রাজার হুকুম আজ করি বর্ণন, এ রাজ্যে কেউ আজ রাঁধবেন না, সবার নিমন্ত্রণ রাজবাড়িতে।
মজা মজা রে হাজার মজা মজা রে লক্ষ মজা, সব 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 আয় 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 দিয়ে যা, জায়গা পেটে আর জায়গা না থাক।
তুষারমালা? ও, তুমি সেই সুন্দরী তুষারমালা।
চলো না মা, আমরা ফুল বাগানে খেলা করি। তোমার সাজগোজ তাতে একটুও খারাপ হবে না, দেখবে চলো। আমি বাগান।
অনেক ধন্যবাদ তোমাদের সকলকে, ওদের ছেড়ে দিতে।
আজকে শিল্পী সংঘের ছাব্বিশতম বর্ষপূর্তি কি অনুষ্ঠানের মাধ্যম দিয়ে পালন করছে?
আমাদের জন্মদিনটা পালন হয় স্কুল পড়ুয়াদের নিয়ে একটা কর্মশালা ভিত্তিক প্রযোজনা প্রতি বছরই। তো এবছরও আমরা একটা কর্মশালা ভিত্তিক প্রযোজনা বিশ্ব বিশ্বজিৎ দাসের নেতৃত্বে লম্বকর্ণপালা, এবং তাছাড়াও আমাদের একটা ডান্সের ইউনিট আছে, নাচ শেখানো হয়, তার আবার তার ডিরেক্টর হচ্ছে রশ্মিতা মুখার্জি, ওই টোটাল ব্যাপারটাই দেখে নৃত্য বিভাগটা। সেই নৃত্য বিভাগের আজকের নৃত্য আছে তুষারমালা। তো আমরা আজকে জন্মদিনটাকে এইভাবেই পালন করছি। আমরা পঁচিশতম বর্ষ পালন করেছিলাম হাওড়া শরৎ সদনে, পাঁচ দিন ধরে আমরা একটা ফেস্টিভ করেছিলাম। তো এবারে ছাব্বিশতম বর্ষ পূর্তি অনুষ্ঠানে আমরা আমাদের মতো করে সাজিয়ে নিয়েছি, এবং তাতে বিভিন্ন নাট্য ব্যক্তিত্বরা যেমন এসছেন, নাট্য গবেষক আশিস গোস্বামী এসছেন, আর নাট্য অধ্যাপক আমাদের সৌমিত্র বসু এসছেন, আর আমাদের সঙ্গে এক অভিনয় করেন কমল চট্টোপাধ্যায়। তাদের তারাই আজ আমাদের অনুষ্ঠানের অতিথি। অতিথি বরণ করেই আমরা শুরু করব আমাদের প্রথম পর্বের অনুষ্ঠান তুষারমালা। তারপরেই হবে আমাদের নাটক।
আপনার নাম বলুন।
আমার নাম শঙ্কর ঘোষ,
আপনার এই আপনি এই সংস্থার
সম্পাদক।
ধন্যবাদ।